চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য সুখবর রয়েছে। চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য নতুন আইন চালু হচ্ছে, যাতে করে তাদের একটা বেতন সংক্রান্ত স্থিরতা চলে আসবে, তাদের ভবিষ্যৎ সুরক্ষিত হবে এবং তাদেরকে অতিরিক্ত চাপও দেওয়া যাবে না। ফোর লেবার কোড চালু হচ্ছে, যেটা অত্যন্ত সুন্দর একটা বিধিবদ্ধ নিয়মকানুন। আপনাদেরকে দেখাবো আজকের ভিডিওতে এই সময়ের প্রতিবেদন থেকে চুক্তিভিত্তিক কর্মচারীরা কি কি নতুন ফ্যাসিলিটি পেতে চলেছে। অবশ্যই ভিডিওটিকে পুরোটা দেখবেন, শেয়ার করবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়, আর কমেন্টে আপনার মতামত জানাবেন এই আইন প্রণয়নের ফলে কি কি ফ্যাসিলিটি পাচ্ছে চুক্তিভিত্তিক কর্মীরা, এ ব্যাপারে আপনার মতামতটা কি, অবশ্যই কমেন্ট করবেন। দেখুন, বলা রয়েছে যে শুক্রবার থেকে চারটি নতুন শ্রম বিধি কার্যকর করল কেন্দ্র সরকার। পুরাতন উনতিরিশটা শ্রম আইনকে এক জায়গায় এনে আধুনিক কর্মক্ষেত্রের উপযোগী করে তৈরি করা হয়েছে এই চার চারটে বিধি। মজুরি বিধি, শিল্প সম্পর্ক বিধি, সামাজিক সুরক্ষা বিধি এবং পেশাগত সুরক্ষা ও স্বাস্থ্যবিধি। এখন থেকে সকল কর্মীর নিয়োগপত্র এবং ন্যূনতম মজুরি অবশ্যই পাবেন। অনেক কর্মচারী আছে যাদের কোনো পেপারস থাকে না, এবার থেকে কিন্তু নিয়োগপত্র দেওয়া বাধ্যতামূলক, আর ন্যূনতম মজুরি প্রত্যেকটা কর্মীকে দিতে হবে। এতে কতটা বদল আসবে শ্রমিকদের জীবনে সেটাই আমরা এক নজরে দেখব। কি কি শ্রমবিধি সংস্কারের ফলে সুবিধা পাবেন কর্মীরা। ছুটি, চিকিৎসা, সামাজিক সুরক্ষার মতো স্থায়ী কর্মীরা যে সকল সুবিধা পান তার সবই পাবেন স্থায়ী মেয়াদি কর্মীরা। গ্র্যাচুইটির জন্য পাঁচ বছর পর্যন্ত আর অপেক্ষা করতে হবে না, মাত্র এক বছর পরেই তারা গ্র্যাচুইটি পাওয়ার যোগ্য হয়ে যাবেন। ছুটি পাবেন, চিকিৎসা পাবেন, সামাজিক সুরক্ষা পাবেন, গ্র্যাচুইটি পাবেন। এই পদক্ষেপের ফলে সবচেয়ে বড় সুবিধা যেটা হলো, এখন থেকে গিগ এবং অ্যাপ প্ল্যাটফর্মের কর্মীরাও সামাজিক সুরক্ষার সুবিধাটা পাবেন। অ্যাগ্রিগেটর সংস্থাগুলোকে তাদের বার্ষিক টার্নওভারের এক থেকে দু শতাংশ পর্যন্ত এই কর্মীদের কল্যাণের জন্য দিতে হবে। চুক্তিভিত্তিক কর্মীরাও সামাজিক সুরক্ষা এবং স্বাস্থ্য সুবিধা পাবেন। প্রধান নিয়োগকর্তাকে সেটা দিতে হবে। এর মধ্যে প্রভিডেন্ট ফান্ড, কর্মচারী রাজ্য বীমা কর্পোরেশন এবং অন্যান্য সংশ্লিষ্ট সুবিধা কিন্তু রয়েছে। চুক্তিবদ্ধ কর্মীরা বিনামূল্যে বার্ষিক স্বাস্থ্য পরীক্ষার সুবিধাও পাবেন। মহিলা কর্মীদের জন্য সমান কাজের জন্য সমান বেতন নিশ্চিত করা হয়েছে, অর্থাৎ পুরুষদের সমান বেতন তারা পাবেন। সেই সঙ্গে মহিলা কর্মীদের তাদের সম্মতির ভিত্তিতে রাতে রাতে বা নাইট ডিউটি করার অনুমতি দেওয়া হয়েছে। এমনকি অভিযোগ প্রতিকারের কমিটিগুলোতেও বাধ্যতামূলকভাবে মহিলা প্রতিনিধি রাখার নিয়ম করা হয়েছে।
শ্রম মন্ত্রক দাবি করছে এই নতুন চার বিধি শ্রমিকদের ক্ষমতায়িত করবে, সামাজিক সুরক্ষা বাড়িয়ে উৎপাদনশীল এবং কর্মী বাহিনী তৈরি করবে, যা ভারতকে আরও আত্মনির্ভর এক দেশে পরিণত করবে। অত্যন্ত ভালো আপডেট এটা। এই চারটে নতুন বিধিতে চুক্তিভিত্তিক কর্মচারীদের যে যে মূল সমস্যা ছিল, ন্যূনতম মজুরি সেটাও হয়ে যাচ্ছে, ছুটির সমস্যা সেটাও হয়ে যাচ্ছে, সমান অধিকার সেটাও হয়ে যাচ্ছে, ভবিষ্যৎ সুরক্ষা সেটাও হয়ে যাচ্ছে, এমনকি গ্র্যাচুইটি পর্যন্ত আর পাঁচ বছর অপেক্ষা করতে হবে না, এক বছরেই হয়ে যাবে। মহিলা কর্মীদের জন্যও থাকছে ফেসিলিটি, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা থাকছে, বিমা কর্পোরেশনের সুবিধা থাকছে, বছরে একবার স্বাস্থ্য পরীক্ষারও সুবিধা থাকছে। চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এটা অত্যন্ত ভালো আপডেট হতে পারে, যেটা চুক্তিভিত্তিক কর্মচারীদেরকে ক্ষমতায়িত করবে, তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করবে। এ ব্যাপারে আপনার কী মতামত অবশ্যই কমেন্ট করবেন। পরের আপডেট পেতে নজর রাখুন smart duniya র পর্দায়।